আমরা থানা যাওয়ার পরে থানার থেকে যাই আমরা কইছি, জানিছি যে কইছে পাড়ার মেম্বার টেম্বার যারা আছে তারা কইছে বয়সে একটা শেষ করবো এটা। তো ঠিক আছে, আমরা আইসি, আইসি পরে পাড়ার মেম্বার সবাই বইছে, বইছে পরে তারা ছেলেরা তো লুকাই রাখছে, তারা গার্জিয়ান গেছে, গিয়ে সেটা কইছে ছেলে নাই, এক পক্ষেতে কথা কোনো কিছু হইতো না। তারপরে কইছে আজকে আমরা মিটিং ডাকাইছে 7টার সময়। 7টার সময় আমরা পাড়ার মানুষরা জানাই টানাই সবাই জানাই আইসি, আইসি পরে মেম্বার প্রধান কয় এটা নিয়ে বলে কোনো বিচার তারা করতে পারতো না, তারা কোনো বিচার করতে পারতো না। তখন আমি কইছি আমি মেয়ে দিকে কি আমার কোনো বিচার নাই? আমরা পাড়ার মধ্যে করলে বেজাল হবো, তাহলে দেখা যায় আজকে একটা মেয়ের জীবন শেষ হবো, তারা পাড়ার তারার লগে লিঙ্ক ভালো, তার লাগে তারা বিচার করতো না। তারপরে আমি কইছি যে আমি যাবো, আমি হের বাড়িতে নিজে যাবো, আমি হেরে বাইর করবো। হের বাবা মা গাড়ি দরজার গেটের মধ্যে এইরকম ভাবে দাঁড়িয়ে রয়েছে। আমি কইছি আঙ্কেল আপনি সরেন, আপনি পুরুষ মানুষ, আপনি সরেন, নাইলে গায়ে ধাক্কা লাগবো। কইছি তাই সরে না, তারপর তাই সরছে, আমি গেট লাগাইছি, আমি গেট ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি। আমি যেটা সত্যি এরকম আমি গেট ধাক্কা দিয়ে ঢুকছি, একটা পাড়ার ফুলার ফাইন কেউ বাড়ি ঢুকছে না, কেউ ঢুকছে না। আমি, আমার মা, আমার বোন ঢুকছি, বোন ঢুকে কথা কইতেছি, হেরা বাড়ির ভিতরে বাজে বাজে গালি গালাজ করতেছে। তারপর হে ছোট ভাই আইসে, এসে একটা ব্যাড ওয়ার্ড করছে, কইছে কইসে এসবের আবার কি এর ভিডিও? হেরা আমি কইছি এই তুই কি কইছস, আমার মা তুইলা গালি দিছে তো আমি স্বাভাবিক কমু। কইছি পরে হ্যাঁ ম্যাডাম দেখেন আমার হাতের মধ্যে খামচি দিয়ে দইরা আমারে শরীর ঝাঁকড়ায় ফালাই দিছে এনো। তারপরে হেরে আমি ধরছি, তুই যাইতে পারতি না, তোর বাইনা হলে তুই হলো সামনে কথা ক। তারপর হ্যাঁ আন্দার ঢুকছে দৌড়াইয়া, তখন আমার বোনের জামাই গিয়ে সেটা এটার মধ্যে ধাক্কা দিছে, ভাই খুল এটা খুল, তো খুলছে না। হেরা শুধু শুধু কয় আমরা বলে গেট মেট ভাঙছি, আপনারা দেখেন কোনোখানে ভাঙাচোরা নাই, এখানে বালতিটা আসলো আমার বুকে ব্যথা করতেছে। হে এমন ভাবে আমারে ধরছে, হের ছোট ভাই মহিলা হইয়া, আমি হে একজন পুরুষ হয়ে আমি মহিলারে আমার এমন ভাবে ধরছে, আমি বালতিটা পা দিয়ে ফেঁকে ভরানো আসলো, এটা আমি এনে এনে সেটা আমি এনে বইছি যে আমি কইছি যে আপনার স্যার আজকে যতদিন যতক্ষণ নাই আমি এন থেকে যাইতাম না।
আচ্ছা, তারা কইতাছে তারা যে কোনো কিছুই জানে না ছেলের বিষয়ে।
তারা ম্যাম সব জানানি হয়েছে, তারা কি জানে না, সব জানানি হয়েছে, সোশ্যাল মিডিয়া সবখানে জানানো হয়েছে ম্যাম, তারা জানে না, সব জানে। আমি কালকে পাড়ার মধ্যে ভিডিও আছে, পাড়ার মেম্বার প্রধানের সবার সামনে তারাও আছে, তারার সামনে জানানো হয়েছে, কি জানে না তারা ম্যাম? আমার কোন তারা জানে। আমি আজকে এতটুকুই কইছি, আমি আজকে এনে বইছি, আমার বিচার চাই, নাইলে ম্যাম আমি সুসাইড করব। কেন নিউজে কোনোখানে বাদ নাই যে এই জিনিসটা নাই। আমি একটা মেয়ে, আমি পারতাম না, আমি হেরে লাগবো।
কোনো হেল্প করছে না কোনো, এটাও তোমরা
আমারে কোনো পার্টিতে কোনো হেল্প করছে না। কালকে কইয়া দিছে হের বাবা মা গেছে সবার সামনে, পার্টির লোকের সামনে হের বাবা মা গেছে, হের বাবা মা ওখানে অস্বীকার, হেরা বলে জানে না। হের বাবা মা গেছে কইছে কালকে বিচার করবো, আজকে 7টার ডেট দিয়ে দিছে, আজকে আইসি পরে তারা কয় আমরা পারতাম না, ফাড়ার বেজাল আমরা পারতাম না।
মেম্বার প্রধান তারা কোন দলের?
তারা মেম্বার প্রধান কোন পক্ষে করছে?
মেম্বার তারার পক্ষে কথা কইছে, কইছে তারা পারতো না,
তারা এমনি রাজনৈতিকভাবে কোন দলের লোক তারা?
তারা বিজেপি,
বিজেপির লোক। আচ্ছা, আর তারা তারার সাপোর্টে তাহলে কইতাছে তারা সমাধান দিতেছে না।
হ্যাঁ তারা তারা সাপোর্টে কইছে পারতো না। কালকে আমরা কইছে আইতা, আমরা আশা দিছে যে তোমারে বিচার দিমু, তোমার ন্যায় হইব, কিন্তু আজকে তারা আইসে না, তারা আইসি পরে তারা কয় আমরা পারতাম না ম্যাম, আমি কি করতাম আমার এখন, তারা পারতো না, তার লেগে আমি বাধ্যমূলক হয়ে এখন এর বাড়িতে ঢুকছি। এর ভাইয়ের একটা ছেলে হয়ে আমার উপরে হাত তুলে, তার কারণে আমি এখান থেকে বালতি ডাইনা এখানে বসে। এরা কয় আমি বলে বালতি ভাঙতাছি, ঘর বাড়ি কিচ্ছু কিছু দেখেন আপনারা, কোনো কিছু ভাঙা আসেনি, কিচ্ছু নাই। তারা কয় ওখানে তারা কিচ্ছু জানে না, তারা কালকে এত কিছু জানার পরে তারা জানে না, তারা ছেলেরা লুকাই রাখছে। কিন্তু ম্যাম আমি জানি না, আমি এটাই চাই আমার হেরে লাগবো স্বামী হিসাবে, বাস। আমি এখানে বইছি, আজকে যদি হেরে এনে না আনে আমি সবার সামনে কইতেছি আমি সুসাইড করুম।
আচ্ছা,
আমি সুসাইড করুম, আর এটার দায়ী পাড়ার মেম্বার প্রধান আর তারা থাকবো।
এখন আপনি তো কালকে এটাই সুষ্ঠু মীমাংসা চাইছেন, এখন আজকের এইসবের পরে কি আপনি মামলা করবেন বা কিছু আপনি ভাবতেছেন?
হ্যাঁ, চাইছি। আমি কি হ্যাঁ ভাবতেছি আমি মামলা করুম, কিন্তু আগে আমার হেরে আইনা দেন সামনে, আমি জানি না আমি কিতা করুম, কিতা কিচ্ছু বুঝতেছি না আমি।
হ্যাঁ, হের থেকে জবানবন্দি লন, হ্যাঁ রোজিগানে আছে, যাইতাছি।
হ্যাঁ সামনে আনেন, হ্যাঁ রে এখন আমি আমার চোখের সামনেই দেখতে পারছি না বিচার কি কি তারা কিতা করতেছে আমি কিচ্ছু বুঝতে।